আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা কালাম সাহেব, সারা বাংলাদেশের লোক হিটু শেখ, আসিয়া এবং সজীব শেখ এবং তার মাকে সবাই চেনে, কিন্তু হিটু শেখের শ্বশুর এবং শাশুড়িকে কেউই চেনে না। কিন্তু একটা নিউজে দেখলাম যে হিটু শেখের শাশুড়ি মুখ খুলেছে, সে বলছে যে হিটু শেখের সঙ্গে আমার অনেক আগেই সম্পর্ক নষ্ট হয়ে গিয়েছে। সে নাকি তার শ্বশুরবাড়ি বেড়াতে গিয়েছিল, বেড়াতে যাওয়ার পরে সেখানে নাকি তাকে বলে মুরগি খাওয়ানো হয়েছিল, এই জন্য রাগ করে সে তার শ্বশুরের গোষ্ঠী গিলেই চলে আইছিল, এই জন্য সে আর শ্বশুরবাড়ি যাওয়া হয় না। এই বিষয়ে আপনি কি বলছেন?
হিটু শেখ অরিজিনাল একটা অহংকারী লোক। তার শ্বশুর শাশুড়িরা খুবই গরিব মানুষ, সেখানে গেছে যেটুক পেরে মানে পারিছে সেইটুকুই যত্ন করেছিল। যত্ন করার পরে তার পছন্দ হয়নি, পছন্দ না হলে বাড়িতে এসে বোর সঙ্গে ঝগড়া বাঁধায় আর বউকে অত্যাচার করে। অপরাধ তাদের না, তারা গরিব মানুষ, এইটুকুই তাদের অপরাধ। আর গরিব মানুষ কতটুক বা তাকে মানে যত্ন করতে পারে, যেটুক পেরেছে সেইটুকুই করেছে। তারপরে হিটু শেখ যা দেখতেছি একটা খারাপ মানুষ, নাইলে শাশুড়ি শ্বশুর গরিব হতে পারে, তাই বলে তাকে অপমান করা উচিত না, আর সেই রাগ বোর পরে ঝাড়াও উচিত না। এখন যাই হোক, হিটু শেখই অন্যায় করেছে।
আচ্ছা, এই যে এখন ঘটনা হলো কি, এখন তো হিটু শেখ এবং হিটু শেখের বউ দুইজনই আসলে জেলখানার ভিতর রয়েছে, কিন্তু কতটা রাগ পুষে রেখেছে যে হিটু শেখের শ্বশুর এবং শাশুড়ি তার মেয়েটাকে একবারও দেখতে যায় না, কত রাগ।
কেন দেখতে যাবে? হয়তো মেয়ে যখন বিয়ে পোষে ওর সঙ্গে, হয়তো বাপ মা রাজি ছিল না, তারপরেও হিটু শেখ তাকে বিয়ে করেছে, সেই হিসেবে তারপরে এত বড় একটা অপমান, তারপরে একটা চরিত্রহীন, এই জন্যই দেখতে যায়নি। তাদেরও তো একটা মান সম্মান আছে।
আচ্ছা, আমার মনে হয় যে তারা আসলে মূলত এই আসলে ক্যামেরার সামনে কেউ আসতে চায়নি, হ্যাঁ, এর জন্য হয়তো তারা ক্যামেরার সামনে কোনো কথা বলতে চাচ্ছে না। কিন্তু আমার মনে হয় হিটু শেখের শ্বশুর শাশুড়ি তাদের খোঁজ নেওয়া উচিত, যদি টাকা পয়সা লাগে জেলখানায় কিছু দেওয়া উচিত। কী বলেন আপনি?
টাকা পয়সা লাগে, তারা হচ্ছে গরিব মানুষ, অর্থ পাবে কোথায়? আর তারপরে টাকা পয়সা দেবে কোত্থেকে? তারা গরিব মানুষ, দেখা যাচ্ছে দিন আনে দিন খায়, তাদের দেওয়ার তৌফিক নাই, থাকলে তো চেষ্টা করতো। এখন দেখা দিনই তাদের একটা অনুরাগ আছে, অনুরাগ না হলে মেয়ের সঙ্গেও দেখা করতো, তার জামাইয়ের সঙ্গেও দেখা করতো।
আচ্ছা, এই শেষ কথা হলো কি, আসলে সব ঘটনা তো ঘটেই গিয়েছে, তাই হিটু শেখের বউ তো দেখতে শুনতে অনেক মাশাআল্লাহ অনেক সুন্দর এবং বডি ফিগার সব দিক দিয়েই ভালো, তারপরও এই কুলাঙ্গা চরিত্র কেন এই শিশুর দিক দিয়ে আক্রমণ করলো?
কিছু কিছু মানুষ থাকে চরিত্রহীন, মানে এদের নজর খারাপ। হ্যাঁ, হিটু শেখের হয়তো চোখ খারাপ, নজর খারাপ, চরিত্রহীন, গড়ে সড়ে মিশিয়েই হচ্ছে অপরাধটা করেছে। আর এই অপরাধ যে করে তা তো জানেনি, সে যদি ধরা পড়ে তাহলে অপরাধ, কিন্তু সে তো ধরা পড়েছে, তার শাস্তি অবশ্যই হবে।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।